আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে একটা প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। অনেক সময় অনেক ভিডিও দেখে সময় নষ্ট করেন, কিন্তু আমি বলতে চাই ভাই, যদিও দেখেন এটা ঘাসের দৃশ্য দেখাচ্ছি, একটা ছোট্ট একটা প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে করতেছি। এই প্রতিবেদনটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন ভাই, কিছু না কিছু শিখতে পারবেন এবং আপনি ভিডিওটা দেখলে অন্যকে শেয়ার করলে হয়তোবা একটু উপকৃত হবে আপনার অন্য একটা ভাই, অন্য একটা উদ্যোক্তা। তো ভিডিওটা শুরু করতে চাই আমি। দেখেন এটা ঘাসটা দেখাচ্ছি, এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যারা খামার রিলেটেড উদ্যোক্তা, যারা খামার প্রতিষ্ঠা করবেন ভবিষ্যতে, যারা করেছেন, তাদের কিন্তু এই ঘাসটা খুবই খুবই একটা, তাদের কাছে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ মনে করি। কারণ যারা খামারের সাথে রিলেটেড তারা ঘাসের সাথে রিলেটেড, কারণ ঘাসকে যতটা ভালোবাসেন তারা গবাদি পশুকে ততটা ভালোবাসেন, কারণ দুটাই তাদের লাইফে জড়িয়ে আছে। কারণ খামারিদের মাঝে দুটো সম্পর্ক, গবাদি পশু প্লাস ঘাস। সেসব ভাইদের উদ্দেশ্যে বলা, এবং যারা নতুন প্রজন্মে দু হাজার পঁচিশ সালে খামার প্রতিষ্ঠা করতে চান সেসব ভাইদেরও একটু উপকার হবে। বর্তমানে দুটা ঘাস রয়েছে, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ঘাস। এই নাম্বার ওয়ান ঘাস বর্তমানে আপনারা জানেন। আর আমি প্র্যাকটিক্যাল বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে শেয়ার করেছি কথাটা, কারণ আমি বিভিন্ন প্রজেক্টে এই যে স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করেছি, ছাড়া ঘাস রোপণ করেছি, অন্যান্য ঘাস আছে মার্কেটে, গুয়াতেমালা, এটা নামে কিন্তু অনেক প্রতারণা হচ্ছে। বিভিন্ন দাম দিয়ে ঘাস কিনেও কিন্তু খামারিরা হাই উৎপাদন করতে পারছে না, বৈরী পরিবেশের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। আমি সেসব কথা না বলি, আমি আপনাদের এখন একটি প্র্যাকটিক্যাল ধারণা দেব এই ঘাসটা সম্পর্কে। এই দেখেন ভাই, আমি কিছুদিন আগে এখান থেকে ঘাস কেটেছি, আবার কিন্তু অঙ্কুর গজিয়ে কিন্তু আবার হয়ে যাচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটার বৈশিষ্ট্যই আপনার কাটবেন, লাগাবেন, আবার হয়ে যাবে, এটাই হচ্ছে নিয়ম। আর পাঁচ থেকে সাত বছর পর্যন্ত এই ঘাসটার ফলন পাওয়া যায়। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছে, এখন বাংলাদেশে চাষ হচ্ছে। আমরা কিন্তু পরিপক্ক কাটিংগুলো বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। এখন দেখাবো এই যে বর্ষার জমিতে আপনার উদ্যোক্তা হবেন, পঁচিশ সালে আপনার টার্গেট গবাদি পশু পালন করবেন, বর্ষার জমিতে আপনি কিভাবে গাছটা রোপণ করবেন সেই সব ভাইদের আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি ভাই। এই দেখেন এখানে কিন্তু এই যে দেখেন বর্ষার জাস্ট একটা একটা অপরিপক্ক ধরতে গেলে এটা ফালাই দিছি, সেই কাটিংটা কিন্তু মাটিতে শুধুমাত্র শোয়ানো, দেখছেন, তাও কিন্তু দেখেন অঙ্কুর গজিয়ে আবার কিন্তু চারা হবে। দেখেন এটা একটা খারাপ একটা কাটিং, এই দেখেন এটা ফালায় রাখছি, সেখান থেকে কিন্তু আপনার চারা হয়ে যাচ্ছে। বন্যা প্লাবিত অনেক অঞ্চল এখন হয়তো পানি নেমে গেছে, তারা ভাবছেন আমার প্রজেক্ট কি কিভাবে আমি দাঁড় করব। তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো রকম যদি আল্লাহ ভরসা করে পানিটা শুকিয়ে যায়, শুধুমাত্র লেভেল করা জমিটায় আপনি যদি না চাষ করতে না পারেন, শুধু কাদা কাদা মাটিতে শোয়া রাখবেন, দেখবেন আপনার অল্প দিনেই দেখবেন আপনার সেই সবুজ ঘাস কিন্তু আপনি আবার পাচ্ছেন। এই দেখেন এখানে কত সুন্দর হচ্ছে, কাটিংগুলো হচ্ছে।
চারাগুলো হচ্ছে কাটিং কাটার পরে। তো বন্ধুরা, একেবারে অনাচারে অযত্নে কিন্তু এই ঘাসটা ভালো ফলন পাওয়া যায়। যারা খামারে খামারি আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, বর্ষার মৌসুমে ঘাসটা চাষ করা আরও বেশি সহজ। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে ভাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি শেয়ার করে অন্য উদ্যোক্তাদের মাঝে ছড়িয়ে দেন, যাতে ভিডিওটা দেখে অন্য উদ্যোক্তারা ঘাস চাষে প্রণীত হয়, গবাদি পশুপালনে আত্মকর্মসংস্থানে চলে আসে, তাদের লাইফটা গড়ে যায়, লিড হয়, সুন্দর হয়। তো সবার শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।